আমরা কাজ করব। তবে এখানে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ফেসবুকে খবর দেখে বিভ্রান্ত হবেন না। ফেসবুকে যদি সত্য কথা আসে একটা, মিথ্যা কথা আসে বিরানব্বইটা। ফেসবুক দিয়ে রাজনীতি হয় না। আমার বাবা চাচার বয়সী যারা এখানে আছেন, ময় মুরব্বী যারা আছেন, আপনারা কি জীবনে ফেসবুকের রাজনীতি দেখছেন? ইতান এখন নতুন রঙ্গ আরম্ভ হয়েছে, এই রঙ্গে নাচার দরকার নাই। আইসে আইসে দেখছি ঠিক আছে, হয়ে গেছে। ইতান নিয়া যে কেউ যদি বলে বিজয়নগর ভেঙে ফেলছি, এটা একটা একেবারে মিথ্যা কথা। এই কথা ফেসবুকে বিশ বারও যদি লেখে এটা মিথ্যাই হবে। আর চার নম্বর হচ্ছে মামলার কথা যেটা বলা হয়েছে, আমাদের সংবিধানে একশো পঁচিশ, আমি আবারও বলি, সংবিধানের একশো পঁচিশ নম্বর ধারাটা খুললা দেখবেন। বাড়িতে যে ইয়াং ছেলে আছে ওরে কইবেন যে আমাদের যে সংবিধান আছে ওটার একশো পঁচিশ নম্বর ধারাটা বাইর করো। সেখানে বলে দেওয়া আছে সীমানা নির্ধারণ নির্বাচন কমিশনের একক এখতিয়ার, এই ব্যাপারে আদালত কোনো কিছু করতে পারবে না। আমি একজন ব্যারিস্টার, আমার প্র্যাকটিসের বয়স সুপ্রিম কোর্টে বাইশ বছর। তারপরও যদি আপনাদের বিশ্বাস না হয়, একশো একশো পঁচিশ নম্বর ধারাটা একটু দেখেন। আমার এই video টা তো সবাই দেখবে, এখানে যারা আছে তারাও দেখবে, এখানে যারা নাই তারাও দেখবে। তাদের উদ্দেশ্যে বললাম, সংবিধানের একশো পঁচিশ অনুচ্ছেদটা দেখেন, কোন আদালতের এখতিয়ার নাই নির্বাচন কমিশনের নির্ধারিত সীমানার বাইরে গিয়ে নতুন কোন সীমানা নির্ধারণ। সুতরাং বেজার হই না খুশি হই, আমি আপনাগুলোকেই আছি। এখন যারা বেজার হইব তাদেরও কোনো উপায় নাই, আমারে গিলন লাগতো। আর যারা খুশি তারা তো খুশি। আর একটা কথা, আমার যারা অনুসারী, আমার যারা সহযোদ্ধা, আমার যারা কর্মী, আমার সাথে যারা কাজ করবে, আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি। আপনারা বিশটা গালি দেন, আমি বলবো আলহামদুলিল্লাহ। কেন বলবো? কারণ আল্লাহ তাআলা বলছে যে গালি দিবে তার নেকিগুলাও নাকি যারে গালি দেওয়া হয় তার কাছে চলে আসে। তো আপনারা আমারে দশটা না বিশটা গালি দেন, আলহামদুলিল্লাহ আপনাদের নেকিগুলা আমার কাছে চলে আসতেছে। আর আপনারা যে মিথ্যা কথা বলতেছেন সেইটার সাজা তো আপনারা এমনি সময়েই টের পাইবেন সাজা।
আমি আমার ভাইরা আপনাদের কিছু বলবো না, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, কোনোদিন করিও নাই, আমার বাপ চাচারাও কোনোদিন শোধ নেওয়ার রাজনীতি করে নাই। এখানে আসাদ আছে, আসাদের কাছ থেকে আপনারা খবর জানবেন। আমাদের হাজার হাজার কানি জমি মানুষে পঞ্চাশ ষাট বছর ধরে খাইছে, আমরা একটা লাউও গাছের থেকে নেই নাই। সুতরাং অলিয়াত সাহেবের পরিবার দেয়, অলিয়াত সাহেবের পরিবার নেয় না। আর আমার কোনো ভাই বোন পরিবার বলতে কিচ্ছু নাই, আমার সবই তো আপনারা। আমার যেইটুক জায়গা আছে এইটুকুতে যা হইবে এটাও আপনাদের। ভবিষ্যতে যদি আরো কিছু উন্নয়ন আমি করতে পারি সেটার ফসলও আপনারাই ভোগ করবেন। আবারও বলি, আমি আপনাদেরই মাটির সন্তান। বাকি দশটা ইউনিয়নের আমি যতটুকু আপন তার চেয়ে কিন্তু আপনাদের অনেক বেশি আপন। আমি আপনাদের কারো মেয়ের মতো, কারো বোনের মতো, কারো হয়তো মায়ের মতো। সুতরাং আমি আপনাদেরকে ছেড়ে যাব না, আপনারাও আমাকে ছেড়ে যাবেন।
আপনি কার সৈনিক? কার সৈনিক? মিস্টার রুমিন ফারহানা, তুমি এগিয়ে চলো। মিস্টার রুমিন ফারহানা, তুমি এগিয়ে চলো। মুক্তির মাটি, রুমিন ফারহানার ঘাটি, মুক্তির ঘাটি, মুক্তির মাটি।
আর একটা কথা দিয়ে আমি শেষ করি। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি গত সতেরো বছর অবর্ণনীয় নির্যাতন সহ্য করছেন, ভাই হারিয়েছেন, মা কারাগারে গেছে, নিজে দেশের মাটিতে আসতে পারেন নাই। এই নির্যাতিত নেতা, যার মতো নির্যাতন বাংলাদেশে আমরা কেউ সহ্য করি নাই, এই নেতা বলেছে আগামী নির্বাচন হবে কঠিন নির্বাচন। আমাদের অনেক অদৃশ্য শত্রু আছে, সুতরাং ধানের শীষ মার্কাটা শক্তভাবে আমাদের ধরতে হবে। এই মার্কার বিজয় মানে আমাদের বিজয়, ধানের শীষের বিজয় মানে বাংলাদেশের বিজয়। সুতরাং কোনো ভেদাভেদ না, কোনো সম্পর্ক খারাপ না। নির্বাচন পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। নির্বাচন পর্যন্ত ধানের শীষ আমাদের একমাত্র লক্ষ্য। আপনারা আমার সাথে আছেন? আপনারা দেশনায়ক তারেক রহমানের সাথে আছেন? আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ থাকলে আমাদের বিজয় কেউ রুখতে পারবে না।
আপনারা সবাই কষ্ট করে এসেছেন, আপনাদের রাতও হয়ে গেছে, আপনারা ফিরে যাবেন, যেতে যেতেও রাত হয়ে যাবে, আরো রাত হয়ে যাবে, এগারোটা বাজবে। কয়েকটা কথা আপনাদেরকে আমি বলি। আমি আপনাদের মাটির সন্তান। যখন এই দুটো ইউনিয়ন সরাইলের সাথে আসে নাই, তখনও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ায় আসলে বা শাহবাজপুর আসলে আমি ইসলামপুরে চলে যেতাম। কেন? কারণ আমার দাদা দাদির কবর সেখানে, আমার চাচাতো ভাইয়ের কবর এখনো সেখানে। সুতরাং এই কবরগুলো জিয়ারত করার জন্য আমি মনের টানে, মাটির টানে আমি চলে যেতাম। দুই হলো, বিজয়নগরকে ভাঙা হয় নাই ভাই, এটা একেবারেই অসত্য কথা, একেবারেই মিথ্যা কথা। এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই তথ্য ছড়ানো হচ্ছে। আপনাদের ইউনিয়নের মেয়ে, আপনাদের ইউনিয়নের মেয়ে যদি এই এলাকার এমপি হয়, তাহলে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা কে পাবে? আপনারা পাবেন। এইটা যদি কেউ বুঝেও না বুঝে, তাহলে বুঝতে হবে তার অন্য কোনো মতলব আছে, তাদের কথায় কান দেওয়ার দরকার নাই। আর তিন হলো, নির্বাচন আসতেছে। এটা আমি আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে গত সপ্তাহে আমার একা দেড় ঘন্টার মতো মিটিং হয়েছে, সেখানে আমি ওনাকে বলেছি, এবং আজকে আমি দেখলাম কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে এই যে আমাদের নামে মিথ্যা প্রচারণা চালানো হয়, এটা অন্যান্য দলের নেতা কর্মীরাও করে, আবার আমাদের দলের অমুক ভাই তমুক ভাইয়ের অনুসারীরাও করে। আমি অ্যাক্টিং চেয়ারম্যান স্যারকে বলেছি।